এক্ষুনি না বেরোলে মাথার খুলি করে দেবো।
আমরা অনেকেই চাই দেবকে একটা অন্যরকম চরিত্রে দেখতে। সম্ভবত এই সিনেমায় আমাদের সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। টিক্কার টিজারে দেখা যায় দেব একটি নামিদামি স্কুল থেকে একটি বাচ্চাকে কিডন্যাপ করে পালাচ্ছে। বাচ্চাটিকে নিয়ে গিয়ে কোনো একটি অফিসে তাকে আটকে রাখে, কিন্তু তার চাওয়া পাওয়া কি, টাকা পয়সা নাকি অন্য কিছু, সে সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না টিজারে। একই সঙ্গে টিজারে যে সকল অন্যান্য পাওয়ারফুল অভিনেতাদের এক ঝলক দেখতে পাই, তারা কী ধরনের ক্যারেক্টারে আছে সে সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না। এটা কিন্তু সৃজিত মুখার্জির একটি থ্রিলার সিনেমার টিজার, তাই টিজারও যেন থ্রিলারময়। আমার মনে হয় প্রচলিত কোনো সিস্টেমের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলবে এই সিনেমা, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম শাহরুখ খানের জওয়ান সিনেমাতে, যেখানে দেখা যাচ্ছে গরিব মানুষ প্রতিদিন নিপীড়িত হচ্ছে, কিন্তু কোনো একদিন সেই গরিব মানুষেরাই ঘুরে দাঁড়াচ্ছে পচা সিস্টেমের বিরুদ্ধে। লড়াইটা শুরু হয় সেখানেই। টেক্কা সিনেমাতে হয়তো এমন কিছুই আমরা দেখতে পাব। সিনেমাতে কিডন্যাপ দেখলেই যে সেটি প্রচলিত কোনো কিডন্যাপিংয়ের গল্পই হবে এমন কোনো কথা নেই। কিডন্যাপিং নিয়ে প্রচলিত সিনেমা অনেক আছে, কিন্তু যে সকল সিনেমা অন্যরকম কিছু দিতে পেরেছে, প্রচলিত গল্পকে ভাঙতে পেরেছে, মনে রাখার মতো কিছু টুইস্ট রেখেছে, গল্পের মোড় এমনভাবে পরিবর্তন হয়েছে যেটি কেউ ভাবতেও পারেনি, সে সকল সিনেমাই হিট হয়েছে এবং সাধারণ মানুষ মনে রেখেছে। টিক্কা সিনেমার মধ্যে সেই সম্ভাবনা আছে, কারণ এটি সৃজিত মুখার্জির সিনেমা। আমার মনে হয় সৃজিত মুখার্জি ডায়লগ খুবই ভালো লেখেন, যেমন এই সিনেমাতে,
এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি জানেন ম্যাডাম? গরিব হয়ে জন্মানো।
অথবা তোমরা আমাদের কথা ভাবো কোনোদিন, আমরা ভূতের মতো তোমাদের চারপাশে ঘুরে বেড়াই।
তোমরা আমাদের কথা ভাবো কোনোদিনও? আমরা ভূতের মতন তোমাদের চারপাশে ঘুরে বেড়াই।
তবে টিজারে আমার মতে কোনো বড় চমক ছিল না, কিন্তু টিজারটা যেহেতু একটু নিজস্বতা আছে, এটির নির্দিষ্ট একটি লেভেল আছে, তাই টিজার আমার বেশ ভালো লেগেছে। এছাড়া সৃজিত মুখার্জি যে দেবের থেকে সেরা অভিনয়টি বের করে আনতে পারবে এ আশা আমরা করতেই পারি। দেবের সঙ্গে সঙ্গে এবার হয়তো রুক্মিণীও টাইম লাইনে আসতে পারে। তিনি তো এর আগে অভিনয় দিয়ে কখনো আলোচনায় আসতে পারেননি, তবে এবার সৃজিতের পরশে হয়তো হতে পারে অন্য কিছু। এছাড়াও দেবের সঙ্গে সৃজিতের কম্বোটা হতে পারে অসাধারণ, এটা আমরা অনেকেই আগে ধারণা করেছি। এবার কি তাহলে বাংলাতে বড় চমক আসতে চলেছে? আপনারা কি মনে করেন সেটি কমেন্টসে জানাতে পারেন।